আম আমাদের সবারই প্রিয়। বাজারে যখন কোনো আম পাবেন না আপনারা, সকল আম শেষ হয়ে যায়, তখন আপনারা এই আমটি পাবেন। হ্যাঁ, এটি হলো কাটিমন আম। কাটিমন আম একটি বারোমাসি আম। কাটিমন আমের দুইটি ভ্যারাইটিস আছে, একটি হলো দেশি কাটিমন, একটি হলো থাই ভেরিয়েন্ট, থাই কাটিমন। আর এই কাটিমন আম স্বাদে গুণে মানে অনন্য একটি আম। আর বারোমাসি আমের মধ্যে সবথেকে বেশি চাহিদা সম্পন্ন এবং বাণিজ্যিকভাবে চাষ করে সফল হয়েছে এই কাটিমন আম। বর্তমানে এটি বাংলাদেশের পাশাপাশি বহির্বিশ্বেও অনেক চাহিদা রয়েছে। এই আমটি বাণিজ্যিকভাবে রপ্তানি করতেও পারেন আপনারা। তাই এই আমটি চাষ করলে লাভবান হওয়ার সম্ভাবনা দ্বিগুণ। অন্যান্য আমের থেকে এই আমের দামও অনেক বেশি। তাই এই কাটিমন আম অনেক গুরুত্বপূর্ণ সম্ভাবনা বয়ে এনেছে আম চাষিদের জন্য। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে এই কাটিমন আম সম্পর্কে বিস্তারিত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আম আমাদের সবারই প্রিয় খাবার। পুষ্টিগুণ এবং স্বাদের কারণে বিশ্বজুড়ে আম বেশ জনপ্রিয় একটি ফল। বাংলাদেশের অন্যান্য ফলের তুলনায় আমের জনপ্রিয়তা ও চাহিদা ব্যাপক। বাংলাদেশের দেশীয় আম সাধারণত গ্রীষ্ম মৌসুমে পাওয়া যায়। তবে চাহিদার কথা মাথায় রেখে ইদানিং বারোমাসি আমের বাণিজ্যিক চাহিদাও খুব বেশি চাষিরা চাষ করছে। বারোমাসি আমের অন্যতম জাত হলো কাটিমন। দেশীয় আমের মৌসুমের এই বারোমাসি আমের বাজার জুড়ে বেশি যে আম প্রচলিত থাকে সেটি হলো কাটিমন আম। এই কাটিমন আমের চাহিদা বর্তমান বাজারে প্রচুর। এটি প্রতি কেজি বিক্রি হয় 400 থেকে 500 টাকা দরে। কাটিমন আম মূলত থাইল্যান্ড থেকে আনা একটি বারোমাসি আমের প্রজাতি। একে সুইট কাটিমনও বলা হয়। স্বাদে এই আম অনেক বেশি মিষ্টি অন্যান্য আমের তুলনায়। এছাড়া আঁশ না থাকায় এবং ভেতরের বিচি ছোট হওয়ায় এই আমটি অনেক জনপ্রিয়। বাংলাদেশে কাটিমন আমকে অমৃত নামেও ডাকা হয়। বর্তমানে সারা দেশেই এই আমের বাণিজ্যিক চাষ শুরু হয়েছে। এই আমটি ফেব্রুয়ারি, মে, নভেম্বর মাস পর্যন্ত আসতে পারে। গাছের মুকুল আসে মার্চ, এপ্রিল মাসে বা মে, জুন মাস বা জুলাই, আগস্ট মাসে। এই একমাত্র বারোমাসি আম যেটি বছরে তিনবার ফল দেয়। একটি আম গাছ থেকে আপনারা যদি বছরে তিনবার ফল পান, তাহলে ভাবুন এই গাছ থেকে কতটা বাণিজ্যিক সম্ভাবনা আছে। এই আম চাষ করে বর্তমানে সফল হয়েছে এই রকম উদ্যোক্তার সংখ্যাও কম নয়। যারা বারোমাসি আম চাষ করে তারা বেশিরভাগই এই কাটিমন আমটি চাষ করে।
উচ্চ ফলনশীল কাটিমন আমের প্রত্যেকটি আমের ওজন হয় 300 থেকে 400 গ্রাম পর্যন্ত। এই আম থোকায় থোকায় ধরে এবং প্রতি থোকায় 5 থেকে 6টি আম থাকে। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বাণিজ্যিকভাবে কাটিমন আম চাষ করা হয়। এই আমের রয়েছে বিশ্ববাজারেও অনেক চাহিদা, তাই এই আমের রয়েছে বিশেষ একটি বাণিজ্যিক সম্ভাবনা। এই আম চাষ করে আপনারা বাণিজ্যিকভাবে সফল হতে পারেন এবং এটি চাইলে বাহিরেও রপ্তানিও করতে পারেন। এই আম চাষ পদ্ধতি অনেকটা অন্যান্য আমের মতোই। এই আম সাধারণত পলিযুক্ত বেলে দোআঁশ মাটিতে ভালো চাষ হয়ে থাকে। এই মাটির জন্য আমরা অন্যান্য মাটির মতোই এই মাটিটাও প্রথমে তৈরি করে নিব চাষের জন্য। তারপরে ভালো একটি আমের কাটিমন আমের চারা সংগ্রহ করব। ভালো চারা সংগ্রহের ক্ষেত্রে আপনারা যদি বাগান করেন, এক্ষেত্রে ভালো নার্সারির সাথে যোগাযোগ করলে ভালো সুস্থ সবল চারা সংগ্রহ করে সেটি রোপণ করতে পারেন। প্রতি 6 ফুট বাই 5 ফুট জায়গার উপর এই আম গাছটির চারা রোপণ করা যায়। এই আম গাছটি লাগানোর 2 বছর পর থেকেই ফল পাওয়া যায়। একবার গাছ লাগালে প্রায় 20 থেকে 30 বছর পর্যন্ত এই আম গাছটি ফল দিতে থাকে। এই গাছটি লাগানোর পরে নিয়মিত পানি সেচ এবং জৈব সার, পাশাপাশি কিছু রাসায়নিক সার দিয়ে এই গাছটির রক্ষণাবেক্ষণ করতে হয়। তো এইভাবে আপনারা চাইলে কাটিমন আমটি নিজ দায়িত্বে নিজের বাসা বাড়িতেও চাইলে টবেও রোপণ করতে পারেন। টবে রোপণ করার জন্য প্রথমত আপনার টবে এই মাটি তৈরি করে মাটিতে এই জৈব সার, রাসায়নিক সার প্রয়োগ করে মাটি প্রস্তুত করে নিয়ে তারপর এই টবে এই কাটিমন আমটি রোপণ করতে হয়। তারপরে নিয়মিত পানি সেচ দিতে হয়। গ্রীষ্মকাল হলে পানি সেচের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয় এবং যদি শীতকাল হয় বা পানির অতটা প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে একটু কম দিলেও হয়। তো পানির দেওয়ার নিয়মটা হলো আপনার গাছের অবস্থা এবং মাটির কন্ডিশনের উপর ডিপেন্ড করে দিতে হবে। তো এইভাবে চাইলে আপনারা ছাদে, টবে এবং বাসাবাড়ির আঙিনাও এই কাটিমন আমটি রোপণ করতে পারেন। কাটিমন আম অত্যন্ত মিষ্টি আম। এই আম ল্যাংড়া আমের থেকেও অনেকটাই মিষ্টি। আর এই আমের বর্তমান বাজারে যেহেতু অনেক চাহিদা, তাই আপনারা যদি কেউ আমের বাগান করে সফল হতে পারেন, সেজন্য এই কাটিমন আমের কোনো বিকল্প নেই। আর কাটিমন আম যেহেতু বছরে 3 বার করে ফল পাচ্ছেন, মানে সব মৌসুমেই এই কাটিমন আমটি ফল দেয়। প্রথমত আপনারা যেই মুকুল দেখছেন, এই মুকুল থেকেও ফল পাবেন এবং এই গাছে ফল থাকা অবস্থায় আবার মুকুল আসবে এবং 3 থেকে 4 মাস পর সেই আমটিও পরিপূর্ণতা পাবে। তো এইভাবে আপনারা চাইলে কাটিমন আমটি চাষ করতে পারেন। আর কাটিমন আমেরও রয়েছে সাধারণ আমের মতো অনেক গুণাগুণ। এটি শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মাতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল।
এজন্য এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর এই আম দেখতেও অনেকটা সুন্দর এবং খেতেও অনেকটা স্বাদ। যেহেতু এটি একটি বারোমাসি আম। কাটিমন আমের দুইটা ভেরিয়েন্ট আছে, একটি হলো আমাদের দেশি কাটিমন, একটি হলো থাই কাটিমন। তো থাই কাটিমনটা একটু বেশি চলে বাংলাদেশে এবং ভালো মানের চারা পেলে এটির বাগান করে সফল হওয়াও অনেকটাই ইজি একটা বিষয়। আর সাধারণ আমের থেকে এই আমের যেহেতু বাজার মূল্য বেশি, তো এই আমটি চাষ করে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো কাটিমন আম আপনারা এটি যেহেতু মৌসুমি আম নয়, এটি সারা বছরই ফল দেয়, তাই এই ফলটি আপনারা বাড়িতে খাবার জন্য বাসা বাড়ির আঙিনাও রোপণ করতে পারেন। তো এইভাবে আপনারা চাইলে কাটিমন আমটি চাষ করতে পারেন। আর কাটিমন আম চারাগাছ সংগ্রহ করার জন্য একটি নির্ভরযোগ্য ভালো কোনো নার্সারির সাথে যোগাযোগ করলে তারাই সেখান থেকে আপনাকে ভালো উন্নত মানের কাটিমন চারাটি দিবে। আপনারা শুধু সেই চারাটি সতেজ, সুষ্ঠু, কোনো রোগাক্রান্ত কিনা এই বিষয়গুলো একটু দেখে নেবেন। তো এই ছিল কাটিমন আম নিয়ে আমাদের বিস্তারিত আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।